সামাজিক যোগাযোগ মাধ্যমে কি একটা হলো রে ভাই, সব জায়গায় শুধু ফাইটটা যায় ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। আমি তো এটা জানি ভাই, এটা আমি জানি যে এটা মমতাজের সেরা একটা গান, যে কণ্ঠশিল্পী মমতাজের সেরা একটা গান। হ্যাঁ, বুকটা ফাইটটা যায়, আমারও এক সময় কিন্তু গানটা অনেক ভালো লাগতো, এখন আর এসব শুনি না। যাই হোক, তো মমতাজের নাকি গ্রেপ্তার হয়েছে শুনলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মানিকগঞ্জের ২ আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন এই মমতাজ, কণ্ঠশিল্পী মমতাজ। তাকে আজকে রাজধানী ঢাকা ধানমন্ডি একটি বাসা থেকে আটক করেছেন। ইতিমধ্যে ডিবি হেফাজতে রয়েছেন, ডিবি আটক করেছেন। তাকে আগামীকাল আদালতে সোপর্দ করা হবে এবং কি রিমান্ডের আবেদন করা হবে। তার নামে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় অনেক ছাত্রী দুনিয়া থেকে চলে যাওয়ার বিরুদ্ধে মামলা হয়েছে, সে মামলার জন্য রিমান্ডের আবেদন করা হবে। তো শেষবারে মানিকগঞ্জ ২ আসন থেকে আওয়ামী লীগের নৌকা প্রার্থী হয়ে এই মমতাজ আফা প্রার্থী হয়ে নির্বাচন করেন, কিন্তু শেষ হাসি আর হাসতে পারেননি দ্বাদশ নির্বাচনে। নির্বাচনে নৌকা প্রার্থী হয়েও সেই স্বতন্ত্র প্রার্থীর কাছে টুলু নামে এক স্বতন্ত্র প্রার্থীর কাছে পরাজয় বরণ করেন। শেষ হাসি আর হাসতে পারলেন না। কিন্তু এইবার তাকে ধানমন্ডি স্টারের পিছনে একটি বাসা থেকে তাকে আটক করেছে ডিবি। তো এ নিয়ে অনেককে এখন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, বলতেছেন বুকটা ফাইটটা যায় ফাইটটা যায়। ভাই, মমতাজের তো গান এটা রে ভাই, আবার কি শুরু করছেন তাকে নিয়ে ট্রল করা শুরু করলেন।